আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে Abir EduTech ইউটিউব চ্যানেলে। আজকের ক্লাসে আমরা শিখব মাইক্রোসফট এক্সেলের খুবই পাওয়ারফুল একটি ফাংশন। ফাংশনটির নাম হচ্ছে TEXT Function. আপনি যদি রিপোর্টিং করেন, ডেটা ফরম্যাট করেন কিংবা প্রফেশনাল ডাটা নিয়ে কাজ করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই এই ফাংশনটি শিখতে হবে। চলুন দেরি না করে আজকের ক্লাসটা শুরু করা যাক। তো আজকের ক্লাসটা শুরু করার পূর্বে প্রথমেই জেনে নেই টেক্সট ফাংশনের কাজ মূলত কী। টেক্সট ফাংশন হচ্ছে এমন একটি ফাংশন যে ফাংশন কোনো সংখ্যা বা তারিখ বা সময়কে নিজের পছন্দ মতো ফরম্যাটিংয়ে রূপান্তর করে। অর্থাৎ আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ডেট রয়েছে, এই ডেটকে কিন্তু আপনি বিভিন্ন উপায়ে এইরকমভাবে ফরম্যাটিং করতে পারবেন। তো এই ব্যবহারগুলো মূলত আমরা আজকের ক্লাসটিতে শিখব। তো চলুন ব্যবহারগুলো দেখে নেই। তো প্রথমে আমরা তারিখকে ফরম্যাটিং করা শিখব। আমার দেখতে পাচ্ছেন এক নাম্বার সিরিয়ালে আমার তারিখ দেওয়া রয়েছে তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ এইভাবে, কিন্তু আমি এখানে ফরম্যাটিং করে এমনভাবে নিয়ে আসবো যে আমার এখানে প্রথমে তিরিশ দেখাবে, তারপর হাইপেন দেখাবে, তারপরে মাসের নাম দেখাবে তিন অক্ষরে, অর্থাৎ এম এ ওয়াই, স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন তো এরকম দেখাবে, তারপরে আমাদের সাল দেখাবে। তো এটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে ইকুয়াল প্রেস করে টেক্সট লিখে দিব। তো টেক্সট ফাংশন ওপেন হয়ে যাওয়ার পরে প্রথমে আপনাকে ভ্যালু দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার ইনপুট ভ্যালু। ইনপুট ভ্যালু হচ্ছে আমার এই যে তারিখটা, এই তারিখটাকেই আমরা আমাদের ফরম্যাটে কনভার্ট করব। তো আমরা এই তারিখটা দেখিয়ে দিলাম, এখন কমা দিয়ে দিব। তো এখন ফরম্যাট, আমরা কী ধরনের ফরম্যাট চাচ্ছি সেই ফরম্যাটটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমাদের টেক্সট ফাংশন ইউজ করার সময় আমরা যেই ফরম্যাটটি ইউজ করি না কেন আমাদের সবসময় কিন্তু সেইটা ডাবল কোটেশনের ভিতরে লিখতে হবে। তো আমরা ডাবল কোটেশন ওপেন করলাম, এখন আমরা কী ধরনের ফরম্যাটিং চাচ্ছি সেটা দিয়ে দিব। তো আমরা চাচ্ছি প্রথমে তারিখ দেখাবে, এটার জন্য আমি দুইটা ডি দিয়ে দিব, তারপর হাইপেন দিয়ে দিব, তারপর আমি চাচ্ছি আমার মাসের নাম দেখাবে প্রথম তিন অক্ষরে, এই জন্য আমরা তিনবার এম লিখে দিব। তারপরে আমি আবার একটা হাইপেন দিয়ে দিব এবং চারটা ওয়াই লিখে দিয়ে আমি ডাবল কোটেশন ক্লোজ করে ব্র্যাকেটটা ক্লোজ করে যদি এন্টার প্রেস করি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের আমরা যেইভাবে আমাদের ফরম্যাটিং চেয়েছি সেইভাবে কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। তো এখন আমরা আমাদের দ্বিতীয় ব্যবহারটা দেখব, তারিখ থেকে আমরা কিভাবে মাসের নাম বের করব। তো সেম তারিখটাই আমার এখানে দেওয়া রয়েছে, আমরা চাচ্ছি এখন ফাংশন ইউজ করে শুধুমাত্র মাসের নামটা এখানে নিয়ে আসবো। তো আমি যদি এখানে ইকুয়াল প্রেস করে টেক্সট লিখে দেই, প্রথমে আমাদের ভ্যালু দিয়ে দিতে হবে, ভ্যালু হচ্ছে আমার এই তারিখটা, তারপর আমি কমা দিয়ে দিব। এখন চাচ্ছে ফরম্যাট, অর্থাৎ কী ধরনের ফরম্যাট আমরা চাচ্ছি। তো আমরা এখান থেকে যেহেতু শুধু মাস রাখবো, আমরা ডাবল কোটেশন দিয়ে তিনটা এম ক্লিক করে দিলেই কিন্তু আমাদের মাসের নাম চলে আসবে। দেখুন মে চলে এসেছে তিন অক্ষর। আমরা যদি এখান থেকে পাঁচের পরিবর্তে ছয় করে দেই, দেখুন জুন চলে এসেছে। তো আপনি যদি চান আপনার মাসের নামটাকে সম্পূর্ণ দেখতে, আপনারা এখান থেকে চারটা এম দিয়ে দিবেন। তো দেখুন সুন্দরভাবে আমাদের টোটাল নামটা কিন্তু চলে এসেছে। এখন যদি আমরা এখান থেকে মাসে একটা পরিবর্তন করে দেই, দেখুন আমার কিন্তু সুন্দরভাবে এটা কাজ করছে। আজকের তিন নাম্বার ব্যবহারে আমরা দেখব আমরা কিভাবে একটি তারিখ থেকে দিনের নাম বের করতে পারি। তো দিনের নাম বের করার জন্য আমরা এখান থেকে আবারও ইকুয়াল প্রেস করে দিব, এইখান থেকে আমরা টেক্সট লিখে দিব।
প্রথমে আমরা এই ভ্যালুটাকে দিয়ে দিব, তারপরে একটা কমা দিয়ে দিলাম। এখন চাচ্ছে ফরম্যাট। ফরম্যাট হচ্ছে আমরা দুইটা ডি যদি দিয়ে দিই আমাদের তারিখটা দেখাবে। ডাবল কোটেশন যদি আমরা ক্লোজ করে এন্টারে প্রেস করি, দেখুন আমরা এখান থেকে তিরিশ তারিখ, আমরা যদি এইখান থেকে পঁচিশ তারিখ করে দেই, পঁচিশ তারিখ কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। এখন আপনি যদি চান এটা বারে কনভার্ট করতে, অর্থাৎ আমার পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখে আমার কী বার ছিল সেটা দেখতে চান, আপনারা আবার এখানে ডাবল ক্লিক করে দিবেন এবং এইখানে আরও একটা ডি যোগ করে দিবেন, অর্থাৎ তিনটা ডি দিয়ে দিবেন। এখন যদি ইন্টার প্রেস, দেখুন আমার কিন্তু বার চলে এসেছে। তো আপনি এই বারের সম্পূর্ণ নাম যদি দেখতে চান, আপনি আরও একটা ডি যোগ করে দিলেই কিন্তু সেটা চলে আসবে। দেখুন আমি চারটা ডি দিয়ে দিলাম। এখন যদি ইন্টার প্রেস করি, দেখুন আমার কিন্তু টোটাল দিনের নাম চলে এসেছে। তো আমি যদি এইখান থেকে পঁচিশের জায়গায় ছাব্বিশ তারিখ দিয়ে দেই, সব কিছু কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে। তো এখন আমরা শিখবো আমরা সেম এই একই তারিখ থেকে কিভাবে বছর বের করব। আমরা এখান থেকে টেক্সট লিখে দিব, প্রথমে দিয়ে দিব আমাদের এই তারিখটা, তারপর আমরা কমা দিয়ে দিব। তো এখন চাচ্ছে আপনি কী ধরনের ফরম্যাট চাচ্ছেন, আমরা চাচ্ছি ইয়ার বের করতে, আমরা ডাবল কোটেশন দিয়ে চারটা ইয়ার লিখে দিব। এখন ইন্টার প্রেস করলে দেখুন আমাদের ইয়ার চলে এসেছে। তো আপনি যদি দুই অক্ষরে ইয়ার চান, আপনি দুইটা ওয়াই দিয়ে দিলে কিন্তু দুই অক্ষরের ইয়ার চলে আসবে। এই টেক্সট ফাংশনের পাঁচ নম্বর ব্যবহারে আমরা দেখব আপনি একটা তারিখকে কিভাবে বিভিন্ন রকমভাবে ফরম্যাট করতে পারবেন, অর্থাৎ এই তারিখের বিভিন্ন ফরম্যাটিং আমরা দেখব। এখন আমরা এখানে ইকুয়াল প্রেস করে টেক্সট লিখে দিব, প্রথমে আমাদের এই তারিখ, তারপরে আমরা কমা দিয়ে দিব। এখন যদি আমরা চাই আমাদের শুধু তারিখ এবং মাসের নাম দেখাবে, আমরা এখান থেকে যদি ডাবল কোটেশনে দুইটা ডি লিখে দেই এবং আমরা হাইপেন দিয়ে তিনটা এম লিখে দেই, আমাদের কিন্তু শুধুমাত্র তারিখ আর মাসের নামটা দেখাবে। দেখুন আমরা কিন্তু এই তারিখকে আমাদের ইচ্ছে মতো আমরা যেইভাবে চাই সেইভাবে কিন্তু আমরা চাইলে formatting করতে পারি। তো আপনি যদি এখান থেকে চান প্রথমে ইয়ার রাখবেন, আমরা যদি প্রথমে ইয়ার রাখি, তারপরে আমরা স্ল্যাশ দিয়ে দেই, তারপরে আমরা যদি ইয়ারের পরে মান্থ রাখি, আমরা দুই টাইম দিলাম, তারপরে আমরা এইখান থেকে আবার স্ল্যাশ দিয়ে আমরা ডে রাখবো। তো দেখুন আমরা যেইভাবে চাই সেইভাবেই কিন্তু আমরা আমাদের এই ডেটটাকে formatting করতে পারি। তো আজকের ক্লাসের ছয় নম্বরে আমরা দেখব আমরা সময়কে কিভাবে formatting করতে পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোরটি is to thirty দেওয়া রয়েছে, অর্থাৎ চোদ্দোটা তিরিশ, এটা ইন্টারন্যাশনাল ফরম্যাটে রয়েছে মূলত। আমরা এটাকে এম এবং পিএম এ কীভাবে কনভার্ট করব সেটা আমরা এখন দেখব। আমরা এখান থেকে ইকুয়াল প্রেস করে দিব, এইখান থেকে ফাংশন লিখব টেক্সট। তো প্রথমে আমাদের যে সময়টা রয়েছে এটাকে সিলেক্ট করে দিব, এখন কমা দিয়ে দিব। এখন যদি আপনারা ডাবল কোটেশন দিয়ে আপনাদের ফরম্যাটটা দেন, ফরম্যাটটা হবে হচ্ছে প্রথমে আমরা চাচ্ছি ঘন্টা দেখাবে, তো এই এই জন্য আমরা দুইটা এইচ দিয়ে দিব, তারপরে একটা এইচ টু দিয়ে দিব, তারপরে আমরা চাচ্ছি ঘন্টার পরে মিনিট দেখাবে, তো আমরা এখান থেকে মিনিট দিয়ে দিব। তো আপনি যদি সেকেন্ড দেখতে চান সেকেন্ড আপনারা রাখতে পারেন, এইচ টু দিয়ে দুইটা এস লিখে দিলে সেকেন্ডও চলে আসবে। তো আমরা সেকেন্ড আপাতত এখান থেকে রাখছি না, আমরা স্পেস দিয়ে এখন এম লিখবো, স্ল্যাশ দিয়ে পিএম লিখবো। এখন যদি আমি এই ডাবল কোটেশন ক্লোজ করি, ব্র্যাকেটটা ক্লোজ করি এবং এন্টারে প্রেস করি, ওয়াও, দেখুন সুন্দরভাবে কিন্তু আমার রেজাল্টটা সে দিয়ে দিয়েছে। তো আজকের ক্লাসের সাত নম্বর টপিকে আমরা শিখবো আমরা টাকার সংখ্যাকে কিভাবে কারেন্সিতে রূপান্তর করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বারোশো পঞ্চাশ দশমিক পাঁচ রয়েছে, এটাকে আমরা কারেন্সিতে কীভাবে নিয়ে আসবো। তো এটার জন্য আমরা আবার এখানে ফাংশন লিখে দিব টেক্সট।
প্রথমে আমরা এই সংখ্যাটাকে দেখিয়ে দিলাম, তারপরে কমা দিয়ে দিলাম। এখন চাচ্ছে ফরম্যাট। এখন যে ধরনের ফরম্যাট আমরা চাচ্ছি সেটাকে ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে। আমরা ডাবল কোটেশন ওপেন করে আমরা যদি কিবোর্ড থেকে ডলার সাইন দিয়ে দেই এবং একটা স্পেস দিয়ে আমরা যদি এইখান থেকে জিরো লিখি, তারপর একটা কমা দেই, তারপর আবার তিনটা জিরো লিখি। আপনি যদি দশমিক রাখতে চান আপনি দশমিক দিয়ে আবার শূন্য শূন্য দিতে পারেন। এইভাবে আমরা যদি এখন ডাবল কোটেশন ক্লোজ করে দিই, ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করি, ওয়াও, দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে আমার এই ফরম্যাটিংটা চলে এসেছে। আপনি যদি দশমিকের পরে কোনো সংখ্যা রাখতে না চান, আপনি এইখানে গিয়ে এই দশমিকের সংখ্যাগুলো এখান থেকে উঠিয়ে দিবেন। দেখুন আমার কিন্তু এইখান থেকে আর কোনো দশমিক দেখাচ্ছে না। যেহেতু বারো দশমিক পঞ্চাশ দশমিক পাঁচ, এটাকে রাউন্ড করে সে বারোশো একান্ন বানিয়ে নিয়েছে। তো এখানে মজার আরেকটি বিষয় হচ্ছে আপনি এইখান থেকে এই ডলার সাইনের পরিবর্তে আপনি যেই সাইনই ব্যবহার করবেন সেইটাই কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমরা এটা আপাতত না দিয়ে আমরা যদি বাই ডিফল্ট কিছু চিহ্ন ব্যবহার করি বা সিম্বল ব্যবহার করি, আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ এবং ডট যদি ক্লিক করে দিই একসাথে আমাদের বিভিন্ন সিম্বল চলে আসবে। এইখান থেকে আমরা একটা সিম্বল ব্যবহার করব। আমরা যদি এইখান থেকে এই সিম্বলটা রাখি এবং এন্টারে প্রেস করি, দেখুন আমরা কিন্তু যেই সিম্বলটা এখানে ব্যবহার করেছি সেই সিম্বলটা চলে এসেছে। তো এটা দারুণ একটা বিষয় কিন্তু। তো আজকের ক্লাসের আট নম্বর টপিকে আমরা দেখব আমরা কিভাবে একটি সংখ্যাকে পার্সেন্টেজে রূপান্তর করতে পারি। আমরা এখান থেকে আবারও টেক্সট ফাংশন ব্যবহার করব। প্রথমে আমাদের এই যে ভ্যালুটা রয়েছে এইটাকে আমরা পার্সেন্টেজে কনভার্ট করব। তো আমরা এই ভ্যালুটাকে দেখে দিলাম, তারপর আমরা আবার একটা কমা দিয়ে দিব। এখন আমরা ডাবল কোটেশন দিয়ে যদি জিরো জিরো, আমরা যদি দশমিকের পরে দুইটা সংখ্যা রাখি, আমরা আবার দশমিক দিয়ে দুইটা জিরো দিয়ে দিব এবং পার্সেন্টেজ দিয়ে দিব। এখন আমরা যদি এটা ক্লোজ করে ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, দেখুন আমাদের এই নাম্বারটা আমরা ফাংশনের মাধ্যমে পার্সেন্টেজে কনভার্ট করে ফেললাম। তো মাইক্রোসফট এক্সেলে আপনি যদি জিরো জিরো টাইপ করে কিছু লেখেন, দেখুন সেই জিরো কিন্তু আপনি দেখতে পারবেন না। অর্থাৎ আপনি যতই আগে জিরো লেখেন, আপনি পরের যে কোনো সংখ্যা লিখলে কিন্তু সেই জিরো আর থাকবে না। তো এইটাকে বলা হয় লিডিং জিরো। তো আপনি যদি এই জিরোগুলো রাখতে চান তাহলে কিন্তু আপনাকে সেটা ফরম্যাটিংয়ের মাধ্যমে করতে হবে। তো আমরা এই জন্য এখান থেকে ইকুয়াল প্রেস করে আবার ফাংশনটা লিখে দিব। প্রথমে আমরা এই সংখ্যা দিয়ে দিব, যে সংখ্যার আগে আমরা জিরো যোগ করতে যাচ্ছি, আমরা এই সংখ্যাটা দেখিয়ে দিলাম, তারপর আমরা কমা দিয়ে দিব। এখন আমরা ডাবল কোটেশনে যদি পাঁচটা জিরো দিয়ে দিই, তাহলে আমার যে তিনটা সংখ্যা রয়েছে তার আগে অটোমেটিক্যালি দুইটা জিরো নিয়ে নিবে। এখন যদি ব্র্যাকেটটা ক্লোজ করি, দেখুন আমাদের কিন্তু অটোমেটিক্যালি এইটার আগে একটা জিরো। আপনি যদি আরও জিরো দেখতে চান, আপনি এখান থেকে জিরো যত বাড়িয়ে দিবেন এখান থেকে তত বেশি জিরো দেখতে পারবেন। আমরা এখান থেকে যদি সংখ্যা চেঞ্জ করে দেই, দেখুন আমাদের কিন্তু আগে জিরো সহ আমাদের এই নাম্বারটা চলে এসেছে। তো এখন আমরা শিখব টেক্সট ফাংশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যবহার, সেটা হচ্ছে আপনারা কিভাবে সংখ্যার সাথে ইউনিট বা পিস এই লেখাগুলোকে যোগ করবেন। তো আমি যদি এইখান থেকে ইকুয়াল প্রেস করে টেক্সট লিখে দেই এবং এই যে সংখ্যাটা রয়েছে এটা দেখিয়ে দিয়ে যদি এখন একটা কমা দেই, আমাদের ফরম্যাটিংটা হবে হচ্ছে আমাদের নাম্বার। তো আমরা এখানে সিম্পলি দুইটা জিরো রেখে দিব এবং ব্র্যাকেটটা ক্লোজ করে আমরা অ্যান্ড সাইন ইউজ করব। কিবোর্ড থেকে আমরা অ্যান্ড সাইন দিয়ে দিব। তারপরে আমরা যদি এখন এখানে ডাবল কোটেশনের মধ্যে একটা স্পেস দিয়ে ইউনিট লিখে দেই, ডাবল কোটেশনটা ক্লোজ করে দিই, ইন্টারে প্রেস করি, দেখুন আমার কিন্তু সুন্দরভাবে পঞ্চাশ ইউনিট লেখাটা চলে এসেছে। এখন আমরা যদি এখান থেকে কোনো নাম্বার চেঞ্জ করে দেই, এটাও কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হবে। তো আপনি যদি এখান থেকে পিস রাখতে চান, আপনি জাস্ট এখানে ইউনিটের পরিবর্তে পিস রেখে দিবেন। দেখুন আমার রেজাল্ট কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। এখন যদি আমরা এখান থেকে ষাট পিস দেই, দেখুন ষাট পিস পরিবর্তন হচ্ছে, সত্তর পিস দেই, দেখুন সত্তর পিস পরিবর্তন হচ্ছে। তো আজকের ক্লাসটা ছিল মূলত এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা দেখলাম মাইক্রোসফট এক্সেলের পাওয়ারফুল একটি ফাংশন টেক্সট ফাংশনের দশটি জনপ্রিয় ব্যবহার, যা অফিস, ব্যবসা বা একাডেমিক কাজে খুবই প্রয়োজনীয়। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন, আর এক্সেল রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।